সেটা কেমন লাগছে বাড়ি যেতে? তো যাচ্ছিস কেন? যাবো তাই না?
হামি দাও, হামি দাও,
বাই বাই।
টাটা করে দাও, তুমি টাটা করে দাও, টাটা।
টিনা চলে যাচ্ছে। টিনা কেমন লাগছে বাড়ি যেতে? তো যাচ্ছিস কেন? আর কদিন থাক।
চ তুই চ আমাদের বাড়ি।
এ সুমি আসছে, আমায় ফোন করলো, কয় কি যাস না আমি আসছি দেখা করিস।
তারপর দেখা কর তুই।
আমাকে ঠিক আছে থাকলে দেখা করবো।
কোথায়?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু একদম ভালো নেই, কারণ দশ দিন হয়ে গেল বাপের বাড়ি এসেছি। আজকে বাড়ি যাবার পালা। টিনা যাচ্ছে সকালে আর আমি বিকেলের দিকে বাড়িতে যাব।
হামি দাও, হামি দাও, হামি দাও।
বল আমরাও চলে যাবো।
ও ও কাঁচা রয়েছে।
এটা আবার আমরাও যাবো তাই না?
হামি দাও, হামি দাও।
টিনার মেয়ে দিয়ে দিল।
হ্যাঁ টাটা করলো, টাটা করলো।
হ্যাঁ দেবাংশী তুমি টাটা করে দাও,
টাটা।
তুমি করে দাও দেবাংশী।
আইসাই খুলে দিলাম চেন।
গিনি
আমার ফোন আইতাছে।
রিদি শ্রোতা বাই বাই।
টাটা, টাটা করো, টাটা।
আবার কবে? ষষ্ঠীতে
ষষ্ঠীতে আমি নাও আসতে পারি, রথে হয়তো আসবো, রথে আসার ইচ্ছা আছে।
না রথে? আমি আমার মা তো এখন দিয়ে বলছি ষষ্ঠীতে আসতে হবে না, রথেই আসিস।
আমি ষষ্ঠীতে নাও আসতে পারি, যা গরম।
না না ষষ্ঠী যাইতে হবে না, গরম থাকতে পারবে না। আগে একা ছিল ঠিক আছে, আর মেয়ে না, মেয়েই পারবে না।
তুমি ষষ্ঠীতে আসবা?
এই যে আমার মেয়ে, এই যে
কই কই তোর মেয়ে কই?
না হবে না।
চ।
পুরো পাড়া শুদ্ধ মনে হয় দিতে যাচ্ছে টিনাকে।
নিয়ে পারি না।
এই না, বাই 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 বাই।
টাটা করে দাও, তুমি টাটা করে দাও, টাটা।
আচ্ছা বাই। কি রান্না হবে আজকে?
এই যে বড়া ভাজি, এই যে তরকারি হবে।
ফোড়ন দিয়ে তো।
কালার চেঞ্জ করছে নাকি গিরগিটির মতো?
হুম হুম। এই যে ডালের বড়া করে মশলা কষাচ্ছে, আর ওই যে আলু ভেজে রেখেছে।
বান্ধবী চলে গেল আর আমি চলে আসলাম মাসি বাড়িতে। সকালের খাওয়া দাওয়া করে এসেছি আর দুপুরের তরকারি এখান থেকে নিয়ে যাব।
দেখো আমাকে কোনটুকুনি তরকারি দিয়েছে।
এ তরকারি বেশি করি নেই, তুই দেখেছিস অল্প কম বানিয়েছি তাই পড়ে যাবে, সোজা কর টিফিন ক্যারিটা।
না তুই আমাকে এত কম দিবি কেন? না তুই আমাকে কম দিবি না, তুই আমাকে তুই এইটা দেখে আমাকে কড়াই ধরে দিয়ে দে, ঠিক আছে?
মনে হয় এসে খাবে। এই দেখ তরকারি দেখ কতটুকু আছে, চারজনা খাবো, চারজনা খাবো, চারজনা খাবো।
না দেখো এই কড়াই তরকারিটা আমাকে আমাকে দে আর তুই এটা নে।
এই ভিডিও ছাড়বি না বললে।
হ্যাঁ মজা করছিলাম, তোমরা আবার সিরিয়াস ভেবো না। ঠিক আছে
বন্দনা এখন তরমুজ কেটে খাওয়াবে আমাদের,
তোর বলতে হবে না। তরমুজটা তো তরমুজটা তো কদিন ধরে ফ্রিজে রেখে
আমি বলে দিচ্ছি।
বের করিস নি ভয়ে,
এই কালকেই তো এনেছে, কালকে তো বললাম কাটতে।
কিন্তু এই চাকু দিয়ে কাটা যায় তরমুজ?
আমি তো পারবো না বলে তোকে বললাম, আমি তো বটি দিয়ে কাটি।
আমি লম্বা লম্বা করে কেটে নেবো,
কাট যেভাবে খুশি, সবাই দেখে ভাববে তুই হয়তো পারিস না কাটতে।
বটি দিয়ে পারি, চাকু দিয়ে হয় না।
আমিও পারি না, পিস পিস করে কাট তাহলেই হবে।
এই যে এরকম পিস করবো।
বড় বড় হয়ে যাচ্ছে, বাচ্চারা খেতে কষ্ট হবে।
হ্যাঁ তো খা, এই এখানে দুখানা কাটা আছে নে।
ওই যে মাসিমণি কাটছে।
খোসাটা তো বিশাল, এরকম কাটবো নাকি? আমি তো কাটতে পারছি না, না ছোট
হ্যাঁ ওরমই কাট,
তো চাকু ভেঙে গেলে আমি জানি না।
হয়ে গেছে, পরে ভাঙবো।
কাটা হয়ে গেছে, যা পারলাম কাটলাম। আমি অত তরমুজ চাকু দিয়ে বিশেষ করে ভালো কাটতে পারি না, বটি হলে ভালো হয়। এই দেবাংশী, এই দেবাংশী, আমি নিজে খেয়ে দেখি মিষ্টি নাকি, মিষ্টি খুব। এ সিন্ধু নিয়ে যা।
দুপুরের পরে আর কোনো ভিডিও করা হয়নি। এরপর ভিডিওটা শুরু করেছিলাম একেবারে বিকেল থেকে। টিনা যখন চলে যাচ্ছিল আমি টিনাকে বললাম না যে সুমি আসছে। সুমি হচ্ছে আমাদের আর একটা বান্ধবী, তো ও বাপের বাড়ি এসেছে। ও আমাকে বিকেলবেলায় ফোন করলো যে আমি চলে এসেছি, আয় দেখা করে যা, কারণ ও জানে আমি বিকেলবেলায় চলে যাব। তো ও কিন্তু নিজেকে তুলতে বারণ করছিল, তাই আমি আর ওকে দেখালাম না। এমনি ওর সাথে যে গল্প করে তারপরে চলে আসলাম ববিতাদের বাড়ি। আর ববিতার বর মানে মনাদা কলকাতায় গেছিলো, সেখান থেকে এসে যখন দেখেছে আমি আছি ববিতাদের বাড়ি, মনাদা কিন্তু সন্ধ্যাবেলায় চাউমিন নিয়ে আসলো। তো ববিতা সবাইকে ভাগ করে দিচ্ছে, আমাকে কিন্তু আর সেদিন যেতে দেয়নি। পরের দিন সকালবেলায় আমি বাড়ি চলে গেছিলাম। দশ দিন বাপের বাড়ি ছিলাম, আমার কিন্তু বাড়ি যেতে একদম ইচ্ছা করছিল না, তবুও যেতে হচ্ছে আর কি। আমরা আসছি শুনে দেবাংশীর দাদু মানে আমার শ্বশুর মশাই রাস্তার সামনে এসে দাঁড়িয়েছিল, আমার জন্য না কিন্তু দেবাংশীর জন্য। তাই দেবাংশীকে নিয়ে দেখো বাইকে করে চলে গেল, আর আমি পেছনে হাঁটতে হাঁটতে আসলাম। বাড়িতে এসে দেখি বাড়ির এত খারাপ অবস্থা, তোমাদের কি বলবো, বুঝতেই পারছো দশ দিন যদি বাড়িতে না থাকা হয় তাহলে হাজব্যান্ডরা ঘর বাড়ির কী অবস্থা করতে পারে। সবার হাজব্যান্ড না, কিছু কিছু হাজব্যান্ড আছে ঘরদোর একদম নোংরা করে ফেলে, আমার হাজব্যান্ড সেরকমই। তো আমি তো অনেক দিন বাড়ি ছিলাম না, তাই বাজারঘাট করিনি। তো আমি আসবো শুনে সমস্ত রকম বাজারঘাট করে রেখেছিলো, সেগুলো আমি আবার গুছিয়ে রাখলাম। আর আমার শাশুড়ির ফ্রিজে একটু পনির ছিল, সেটা আমাকে দিল সকালে রান্না করে ভাত খাওয়ার জন্য। তো সকালবেলায় ভাত খাওয়ার জন্য পনির রান্না করেছিলাম, আর এঁচোড়টা দেখলে না যে এঁচোড় এনেছিলো সেটা অর্ধেক আমি রান্না করেছিলাম। তো সেটা দিয়ে সকালে খাওয়া দাওয়া করব।
বাড়িঘর তো এসে সঙ্গে সঙ্গে গুছিয়ে নিয়েছি। প্রথমে বিছনাটা গুছিয়েছি, কারণ বিছনা গুছালে কিন্তু ঘরটাকে একটু গোছানো লাগে। সবটা ভিডিও করিনি, কারণ তাহলে কাজের অনেকটাই দেরি হয়ে যেত। তবে বাড়িতে এসে একটা জিনিস ভালো লাগলো, সব কিছু নোংরা হলেও আমি কয়েকটা, আমি না আমার মা কয়েকটা পদ্মের ডাল লাগিয়ে দিয়েছিল। সেই গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেঁচে গেছে, যেটা দেখে আমার খুব ভালো লাগলো। কারণ আগের বারও আমি লাগিয়েছিলাম পদ্মর গাছ, কিন্তু মরে গেছিলো। তো ওই গাছগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আর দেবাংশীর বাবা দেখো মাছ এনেছিল। তো আজকে রাতে আবার সানিয়াদের বাড়িতে আমাদের খেতে বলেছে দুজনকে। তো এখানে পাঁচ পিস মাছ আছে, অল্প একটু পনির আর এঁচোড়ের তরকারিও ছিল, সকালে রান্না করেছিলাম দুপুরের জন্য, তাই গুনে তিন পিস মাছ রান্না করেছি। আর দু পিস মাছ কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। এক পিস মাছ দেবাংশীর জন্য ভাজা রেখেছি আর দুই পিস মাছ ঝোলে দিয়ে রান্না করেছি। তো তোমরা হয়তো ভাবতেই পারো আমি কতটা কিপটে, আমি মানে এই দুই পিস মাছ রান্না করেছি। তো সকালে পনির আর এঁচোড় দিয়ে খেলাম, আবার দুপুরের জন্য মাছ রান্না করছি, রাতে আবার নেমন্তন্ন বাড়িতে যাব, তাহলে কি করব বলো? এর জন্য কিন্তু মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বাপের বাড়ি যে কদিন ছিলাম তার মধ্যে কিন্তু মানে দশ দিনের মধ্যে পাঁচ থেকে ছ দিন মনে হয় ডেলি আমি মাংস খেয়েছি। তাই মাংস খেতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু রাতে আবার সানিয়াদের বাড়ি হয়তো মাংসই রান্নাবাড়া হবে। তো দেখো আমার কিন্তু রান্নাবাড়া হয়ে গেছে, তখন প্রায় দুপুর সাড়ে তিনটে মতন বাজে। আর এখন তো চৈত্র মাস, তো দুপুরবেলায় দুজন মনসা ঠাকুর নিয়ে আমাদের বাড়িতে এসেছিলো। তো আমাকে বললো, মা একটু শরবত করে খাওয়াবে, রোদে রোদে ঘুরছি তো শরীরটা খুব খারাপ লাগছে। তাই আমি তাদের দুজনের জন্য দু গ্লাস শরবত করলাম, আর ঘরে একটু লাড্ডু ছিল, তো শরবত আর মিষ্টি তাদের দিলাম। তারপরে আর কোনো ব্লগ করিনি। দেখো সন্ধ্যাবেলা না ওই সাড়ে আটটা নয়টা বাজে চলে এসেছি সানিয়াদের বাড়ি। রাতে খাবার দাবারের আর ভিডিও করা হয়নি। তো সানিয়াদের বাড়ি আসার পরে সানিয়া তো একটু জানোই আনন্দ ফুর্তি করতে ভালোবাসে, তাই ওরা গান চালিয়ে নাচছিল। তো গান দিলে কপিরাইট আসবে, তাই আর গান দিইনি। আর ভিডিওটা এখানেই শেষ।